হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসার সাপোর্টে আমরা অনেক এগিয়ে যাচ্ছি। তাই আমরা Nil Entertainment নামে আরেকটি নতুন চ্যানেল খুলেছি। এখন থেকে Nil Entertainment চ্যানেলেও নতুন নতুন গল্প আপলোড করা হবে। তাই নতুন নতুন গল্প সবার আগে শুনতে চাইলে এখনই Nil Entertainment চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলের লিংক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।
জি স্যার, অবশ্যই। তারপর আমি রোগীদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। এভাবে 4 দিন কেটে যায়। 4 দিন পর রাত 3টায় আমার বাড়ির কলিং বেল বেজে ওঠে। সবাই ঘুমে আচ্ছন্ন তখন, কিন্তু বারবার কলিং বেল বাজার কারণে বিরক্তি নিয়ে ঘুম থেকে উঠি আর ড্রয়িং রুমে এসে দেখি বাবা আগেই চলে এসছে দরজা খুলতে। দরজা খোলার পর কয়েকজন হুড়মুড়িয়ে আমার বাড়িতে প্রবেশ করে।
আরে কারা আপনারা? এভাবে আমার বাড়িতে কেন ঢুকছেন? বের হন, বের হন আমার বাড়ি থেকে।
লোকগুলো ভেতরে ঢোকাতে আমি সামনে এগিয়ে যাই, আর লোকগুলো বাবার কথার উত্তর না দিয়ে উল্টো প্রশ্ন করে ওঠে।
ডাক্তার আদিয়া সার্জিন আছেন?
আমি ডক্টর আদিয়া সার্জিন। কি সমস্যা আপনাদের? এভাবে ভেতরে ঢোকার মানে কি? কারা আপনারা?
আমাদের সাথে আপনাকে যেতে হবে। আপনার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে আমাদের কাছে।
মাথা ঠিক আছে আপনাদের? কি বলছেন এসব? আমার মেয়ের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে মানে কি? কি করেছে আমার মেয়ে?
জানতে হলে আমাদের সাথেই আসুন।
কথাটা বলেই লোকগুলো হাঁটা দেয় বাইরে, আর বাবা আমার কাছে আসে।
লোকগুলো কে আর কি বলছে এসব আদিয়া?
বাবা, আমি কিছু বুঝতে পারছি না কি হচ্ছে এসব। আমি তো ওদের আজই প্রথম দেখলাম। বাবা আর কিছু না বলে আমার বড় ভাই আনাজকে নিয়ে ওদের পেছন পেছন যায়, সাথে আমিও আসি ওদের সাথে। লোকগুলো আমাদের নিয়ে একটা বাড়ি আসে। আমরা সবাই অবাক হই, সাথে ভয়ও পাই। লোকগুলো আমাদের নিয়ে একটা ঘরে আসে, আর এসে দেখি একজন বৃদ্ধ মহিলা অসুস্থ। তার পাশে একটা ছেলে মহিলার হাত ধরে কি যেন বলছে।
স্যার, ডাক্তার নিয়ে এসেছি।
ছেলেটা আমার মুখ তুলে তাকায় আমার দিকে। শ্যামলা বর্ণের ছেলেটা, মায়াবী মুখ, হাইট 6 ফুটের মতো হবে। ছেলেটা আমাকে দেখে আমার দুই হাত চেপে ধরে কান্না জড়িত কণ্ঠে বলে ওঠে,
আমার মা খুবই অসুস্থ, প্লিজ আমার মাকে সুস্থ করে দিন।
ছেলেটার মা অসুস্থ শুনে আমি কোনো কিছু না ভেবে ওনার মার কাছে যাই, কারণ আমি একজন ডাক্তার, আর ডাক্তারের কাজই হলো মানুষের সেবা। ওনার শরীরে অনেক বেশি জ্বর, এই ঔষধগুলো এনে খাইয়ে দেবেন। ততক্ষণে ওনার মাথায় একটু পানি দিয়েন, তবে ওনার মাথাটা ভালো লাগবে আর জ্বরটা কমবে। ছেলেটা একজনের হাতে কাগজটা ধরিয়ে দিয়ে বলল ঔষধ আনতে। সে চলে যাচ্ছিল, তখন আমি তাকে আটকে প্রশ্ন করে বসি, আমাকে তো অ্যারেস্ট করা হয়েছে, তবে এই বাড়িতে নিয়ে আসার কারণ কি? ওনার মাকে দেখা? ছেলেটা ওই লোকটাকে চলে যেতে বলল আর আমাকে উদ্দেশ্য করে বলল,
মিস, আসলে কোনো ডাক্তার পাচ্ছিলাম না এত রাতে। ডাক্তার তনয়কে ফোন করলে জানাই তিনি হসপিটালে এমার্জেন্সি রোগী দেখছে, আর উনি আপনার নাম জানায়, তাই আপনাকে নিয়ে আসতে ওদের পাঠাই। আর একটা মেয়েকে নিশ্চয়ই কোনো বাবা মা এত রাতে পেশেন্ট দেখার জন্য আসতে দেবে না, তাই এই পদ্ধতি।
ওনার কথাগুলো শুনে বাবা আর ভাইয়া হেসে ফেলল। কি টেকনিক রে ভাই! আমি বাবা আর ভাইয়ের থেকে চোখ সরিয়ে ওনাকে বলি, তবে আমরা কি এখন আসতে পারি?
না প্লিজ যাবেন আপনি, মা অসুস্থ, আমি ছেলে মানুষ তেমন কিছু বুঝিও না, আর রাতে কোনো দরকার পড়লে আবার ডাক্তার পাবো কোথায়? তো দয়া করে আপনি কয়েক ঘন্টা এখানেই থেকে যান, সকাল হলেই আমার লোক আপনাকে বাড়িতে পৌঁছে দেবে।
আমি ছেলেটার কথা শুনে বাবা আর ভাইয়ার দিকে তাকালে বাবা আশ্বস্ত করে থেকে যাওয়ার জন্য, তাই আমিও হ্যাঁ বলে দিই। সেদিন রাতে আমি, বাবা আর ভাইয়া ওই লোকটার বাড়িতেই ছিলাম। আমি ওনার মার সাথে শুয়েছিলাম, আর বাবা ভাইয়া ওরা ওই ছেলেটার সাথে পাশের রুমে শুয়েছিল। মহিলাটিকে ঔষধ খাইয়ে দেওয়ার পর তিনি ঘুমিয়ে পড়েন, আর আমি ওনার মাথায় পানি দিয়ে জলপট্টি দিয়েছি সারা রাত। আমার সজাগ থাকার অভ্যাস আছে, তাই জেগে থাকতে কোনো সমস্যা হয়নি। সকালে উনি সজাগ হয় আর ওনার মাথার কাছে আমাকে বসে থাকতে দেখে খুব অবাক হয়।
তুমি এখনো যাওনি?
এই তো এখনই চলে যাব, সকাল হওয়ার অপেক্ষায় ছিলাম। তা আপনি এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মা, তোমাকে খুব কষ্ট দিলাম। আমার ছেলেটাও না একটা পাগল জানো, একটু জ্বর হলো কি হলো না তোমাকে এভাবে তুলে নিয়ে এলো। আমি বারবার না করেছি একটা মেয়েকে এত রাতে নিয়ে আসার দরকার নেই, কিন্তু কে শুনে কার কথা।
আরে আন্টি, কোনো সমস্যা নাই, উনি যা করেছে একদম ঠিক করেছে। ওনার জায়গায় আমি থাকলে আমিও এটাই করতাম, কারণ কোনো সন্তানই তার বাবা মায়ের কষ্ট সহ্য করতে পারে না। আর আমি তো একজন ডাক্তার, আমার দায়িত্বই হলো রোগীর সেবা করা। উনি এবার আমার গালে হাত দিয়ে বলে,
তুমি খুব ভালো, খুব মিষ্টি। এমন একটা মেয়ে আমার হামিমের জন্য খুব দরকার। যখন আমি থাকবো না তখন যাতে সে হামিমকে আগলে রাখতে পারে।
ওনার কথা শুনে আমি অপ্রস্তুত হয়ে পড়লাম, তাই কোনো মতে ওনার থেকে নিজেকে ছাড়িয়ে মুচকি হেসে চলে এলাম ঘর থেকে। আর পাশের রুমে উকি দিয়ে দেখি ভাইয়া নাক ডেকে ঘুমাচ্ছে আর বাবা রুমে নেই, তাই বাইরে চলে আসি বাবাকে খুঁজতে। আর এসে দেখি রাতের ছেলেটা রান্নাঘরে কি যেন করছে। আমি কৌতূহলী হয়ে ওনার কাছে গিয়ে দাঁড়াই। উনি আমাকে দেখে মুচকি হাসেন আর এক বাটি গরুর মাংস আমার দিকে এগিয়ে দেয়।
খেয়ে দেখুন তো একটু সব কিছু ঠিক আছে কি না। আসলে মার জন্য রান্না করছি তাই জিজ্ঞেস করলাম।
আমি তো এখন অবধি ফ্রেশই হলাম না, আর উনি বলছে গরুর মাংস খেতে। এখন যদি বলি ফ্রেশ হইনি তবে তো ভাববে মেয়েটা খাচ্চর, একবেলা খাওয়ার পরেও নাকি ফ্রেশ হয়নি। না বাবা থাক, এটা বলে কাজ নেই।
না মানে আমি গরুর মাংস খাই না, অ্যালার্জি আছে। আল্লাহ মাফ করো, সকাল সকাল একটা মিথ্যা কথা বলে ফেললাম।
ও ঠিক আছে, সমস্যা নেই।
আপনাদের বাড়িতে আর কেউ থাকে না?
হুম, থাকে তো। আমি, মা আর কিছু সার্ভেন্ট।
সার্ভেন্ট থাকতে আপনি রান্না করবেন?
আসলে মা ওদের হাতের রান্না পছন্দ করেন না, তাই আমাকেই করতে হয় মার জন্য রান্না।
ও, এরপর বেশ কিছুক্ষণ দুজনেই নীরবতা পালন করি। তারপর হঠাৎ করে ওনার মার সেই কথাটা কানে বাজে, এমন একটা মেয়ে আমার হামিমের জন্য খুব দরকার। মানে উনি কি সে যেদিন আমাকে ধাক্কা দিয়ে সবার সামনে ফেলে দিয়েছিল? তনয় স্যারও তো সেই লোকটার নাম হামিমই বলেছিল। কথাটা মাথায় আসতেই মুহূর্তেই মেজাজ খারাপ হয়ে গেল। কিন্তু আমি যতটা সম্ভব নিজেকে কন্ট্রোল করার চেষ্টা চালিয়ে ওনাকে প্রশ্ন করলাম, আচ্ছা আপনার নাম কি আর কি কাজ করেন আপনি?
খুব সরি, এতক্ষণ ধরে দুজন একসাথে আছি অথচ আমার নামটাই আপনাকে বলা হয়নি। আমি হামিম, একজন ডিটেকটিভ।
এইবার আমি শিওর এই ব্যাটাই সেদিন আমাকে ফেলে দিয়েছিল আর ভাব নিয়ে আমাকে না ধরে তার ফোন নিয়ে চলে এসেছিল। দাঁড়া দেখাচ্ছি মজা তোকে। কথাটা বলেই আশেপাশে চোখ বুলিয়ে দেখি একে শায়েস্তা করার মতো কিছু পাই কিনা। তারপর চোখ যায় ময়দার বয়ামে। আমি তৎক্ষণাৎ সেটা নিয়ে ওনার উপরে ঢেলে দেই। শোধ নিলাম সেদিন হসপিটালে ফেলে দেওয়ার জন্য। কথাটা বলে ভো দৌড় দেই আর বাবা ভাইয়ার কাছে চলে আসি আর খিলখিলিয়ে হেসে উঠি। ইস, একটা পিক তুলে নিলে মন্দ হতো না, পুরা সাদা ভূত হয়ে গেছে ময়দা দিয়ে। কথাটা বলে আবারও হাসিতে মেতে উঠি। অন্যদিকে হামিম এটার জন্য মোটেও প্রস্তুত ছিল না। হামিম স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে ওভাবেই। সে বোঝার চেষ্টা করছে যে এই মুহূর্তে ঠিক কি হলো তার সাথে। আর যখন বুঝতে পারলো তখন রেগে গেল খুব।
ভূত!
এত জোরে কারোর গলা পেয়ে হামিম আশেপাশে তাকিয়ে দেখে মলি ফ্লোরে জ্ঞান হারিয়ে পড়ে আছে। সেটা দেখে হামিম এক গ্লাস পানি নিয়ে মলির সামনে গিয়ে চোখে মুখে পানি ছিটায়। একটু পর মলির জ্ঞান ফেরে আর চোখের সামনে হামিমকে এই অবস্থায় দেখে আবারও চিৎকার করে জ্ঞান হারায়। হামিম বেচারা পড়েছে ঝামেলায়। তাই হামিম তার ঘরে চলে গেল ফ্রেশ হতে। তারপর মলির কাছে যাবে আর আদিয়াকে পরে দেখে নেবে সে এমনটা মনস্থির করে। সেদিন আমরা হামিম আর ওনার মার থেকে বিদায় নিয়ে বাড়িতে চলে আসি। হামিম আমাকে কিছু বলেনি সেদিন, সাথে বাবা আর ভাইয়া ছিল বলে। তবে আমি এখন মনে মনে খুব বেশি খুশি, কারণ প্রতিশোধ নিতে পেরেছি আমি। এরপর কেটে যায় আরও 2 দিন। এই 2 দিনে আহমেদ কোম্পানির অনেক শ্রমিক মারা গেছে, কেউ কোমায় আছে আর কেউ সুস্থ আছে। এসবে মনটা বড্ড বেশি ভার হয়ে আছে।
একদিন হসপিটালে একটা মিটিং ডাকা হয়, যেখানে হসপিটালের কয়েকজন ডাক্তার সহ আমিও সেখানে ছিলাম। মিটিং শেষ করে বের হয়ে আমার চেম্বারের দিকেই যাচ্ছিলাম, কিন্তু চেম্বারের সামনে হামিমকে দেখে ঘাবড়ে যাই আর উল্টো দিকে হাঁটা শুরু করি। এখন উনিও যদি প্রতিশোধ নেওয়ার জন্য আসে তবে তো পুরো হসপিটালের সামনে আবারও আমার মান সম্মান নিয়ে টানাটানি পড়বে। কথাটা ভেবে হাঁটার স্পিড বাড়িয়ে দেই, কিন্তু বেশি দূর যেতে পারিনি। তার আগেই পেছন থেকে কেউ একজন বলে ওঠে,
এত ভীতু হয়ে ডাক্তার হলেন কিভাবে?
কথাটাই কেমন অপমান বোধ হলো আমার, তাই রেগে পেছন ফিরে আঙুল তুলে কিছু বলার জন্য তাকাতেই থমকে যাই, কারণ উনি আমার দিকে খুব রেগে তাকিয়ে আছে। উনি যেভাবে রেগে আছে তাতে ওনার কাছে আমার রাগ কিছুই না।
কি সব হাওয়া ফুস? কথা কেন বলছেন না মিস আদিয়া? আপনি যে ভীতু সেটাকে আবার প্রমাণ করার জন্য এভাবে ঘুটিয়ে রয়েছেন? হুম?
আমি এবার কয়েক পা পিছিয়ে যাই আর রেগে বলি, আপনার মতো ডাইনোসর বজ্জাত ব্যাটাকে ভয় পেতে আমার বইয়েই গেছে। কথাটা বলেই আবারও দৌড় লাগাই, আর উনি পেছন থেকে বোকার মতো তাকিয়ে রইল। এরপর কেটে যায় আরও 15 দিন। এই কদিনে হামিমের সাথে আমার বহুবার দেখা হয়েছে হসপিটালে। উনি আহমেদ কোম্পানির সেই কেসটার তদন্ত করার জন্য মাঝে মধ্যে হসপিটালে আসতেন, এটা ওটা জানার জন্য। আর দুজন সামনাসামনি পড়লে দুজন এমন ভাব করতাম যেন কেউ কাউকে চিনি না। ভালোই কাটছিল দিন, কিন্তু হঠাৎ একদিন হসপিটাল থেকে বাড়িতে এসে দেখি সেই আন্টিটা, মানে হামিমের মা, আমার বাড়িতে। ওনাকে দেখে যতটা না অবাক হয়েছি তার চেয়ে বেশি অবাক হয়েছি ওনার সাথে হামিমকে দেখে। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি মা, কিন্তু তোমার সাথে অভিমান করেছি।
কেন আন্টি, আমি কি কিছু করেছি?
তুমি তো সেই দিনের পর আর আমার সাথে দেখা করতেই গেলে না। হামিমকে কতবার বলেছি তোমাকে নিয়ে যেতে, কিন্তু তুমি নাকি খুব ব্যস্ত, তাই আসতে পারবে না। তাই আমিই চলে এসেছি তোমার সাথে দেখা করতে।
খুব ভালো করেছেন আন্টি, আপনি একটু বসুন, আমি চেঞ্জ করে আসছি। কথাটা বলেই আমি হামিমের দিকে আর চোখে তাকিয়ে একটা ভেংচি কেটে চলে আসি আর ফ্রেশ হয়ে জামা চেঞ্জ করে নিচে নেমে আসি। আর আসার পর যে কথাটা শুনি সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুতি ছিলাম না একদমই। বিয়ে মানে? কার বিয়ে?
আদিয়া, তুই ভিতরে যা, তোর সাথে এটা নিয়ে পরে কথা বলছি।
বাবা?
ভিতরে যা।
আমি আর কিছু না বলে আমার রুমে চলে আসি আর গভীর ভাবনায় মগ্ন হই। হঠাৎ বিয়ের কথা কেন বলল বাবা? এসব নিয়ে যখন ভাবছিলাম তখন ঘরে কারোর প্রবেশ ঘটে। আমি মাথা তুলে তাকিয়ে দেখি হামিম। ওনাকে দেখে আমি খুব বেশি অবাক হই। আপনি আমার ঘরে কেন, আর দরজা কেন লাগাচ্ছেন? উনি আমার কথার কোনো উত্তর না দিয়ে দরজা আটকে খাটে বসে। উনি বসার সাথে সাথে আমি দৌড়ে যাই। কি করতে চাইছেন আপনি?
তোমার সাথে কথা বলতে চাইছি।
বাপ রে, আপনি থেকে ডিরেক্ট তুমি?
আর যাই হোক, নিজের হবু বউকে তো আর আপনি করে বলতে পারি না।
হবু বউ মানে? কে আপনার হবু বউ?
কেন তুমি?
মাথা ঠিক আছে আপনার? কি সব বাজে বাজে কথা বলে চলেছেন?
নিচে তো শুনলেই বিয়ের কথা চলছে, আর সেটা তোমার আর আমার বিয়ের জন্য।
আমি আপনাকে বিয়ে করব না। আপনাকে কেন কাউকেই বিয়ে করব না আমি। আমি এক্ষুনি বাবার কাছে যাব।
আদিয়া, এটা আমার মায়ের শেষ ইচ্ছে।
শেষ ইচ্ছে মানে?
মানে মায়ের ক্যান্সার, আর বেশি গেলে এক মাস বাঁচবে, তারপর তাকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে পরকালে।
ওনার কথা শুনে আমি খুব অবাক হই, তার সাথে খুব খারাপও লাগে।
প্লিজ আদিয়া, আপনি এই বিয়েটা ভেঙে দেবেন না। আমার মায়ের কথা চিন্তা করে আপনি প্লিজ এই বিয়েটা করুন। আমার মার এই শেষ ইচ্ছেটা প্লিজ পূরণ করে দিন।
আমি ওনাকে কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে থাকি। উনি আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার উত্তর জানার জন্য। বেশ কিছুক্ষণ চুপ থাকার পর আমি ওনাকে বলি, আমার একটু সময় দরকার, আমি আপনাকে পরে জানাচ্ছি।
ঠিক আছে, সময় নিন আপনি, কিন্তু উত্তর যেন পজিটিভ আসে।
তারপর উনি ঘর থেকে চলে যায় আর আমি ধপ করে বিছানায় বসে পড়ি। কি করব বুঝতে পারছি না আমি। এসব নিয়ে চিন্তা করতে করতে রাত গড়িয়ে সকাল হয়ে যাচ্ছে। আমি সকালে হসপিটালে যাওয়ার জন্য রেডি হচ্ছি, তখন ফোনটা বেজে ওঠে। আসসালামু আলাইকুম, কে বলছেন?